দর্শক বুধবার ভারত বাংলাদেশের ট্রানশিপমেন্ট বাতিলের ঘোষণার পর পরে দেশের মধ্যে নানান বহল থেকে নানান ধরনের বিশ্লেষণ করার চেষ্টা করা হচ্ছিল যে হঠাৎ করে ভারতের এ ধরনের সিদ্ধান্ত বাংলাদেশের বিরুদ্ধে নেয়ার পেছনের কারণটি আসলে কি এবং আমরা যা আশঙ্কা করছিলাম কিংবা আমরা যা মনে করছিলাম এখন স্পষ্টভাবে সেটি জানান দিচ্ছে ভারতের বিভিন্ন গণমাধ্যম তাদের দেশের কূটনৈতিক সূত্রের বরাদ দিয়ে ভারতের প্রতিটি গণমাধ্যমে প্রতিটি গণমাধ্যমে যেই বিষয়টিকে দায়ী করা হচ্ছে তা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার যে মন্তব্য সেভেন সিস্টার্স নিয়ে চীন সফরের সময় সেটিকেই এর পিছনের মূল কারণ হিসেবে দেখানো হচ্ছে আমি ভারতের মূল মূল বা প্রথম সারি যে গণমাধ্যমগুলো তার কয়েকটি শিরোনাম এবং তারা কি মন্তব্য করছে তা শুধু আপনাদের সামনে তুলে ধরি তারপর ছোট করে একটি বিশ্লেষণ করার চেষ্টা করব দা ইন্ডিয়ান এক্সপ্রেস তাদের শিরোনামি হচ্ছে এরকম ইন্ডিয়া হিটস ব্যাক আফটার ইউনুস নর্থ ইস্ট রিমার্ক হলস ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটি ফর ঢাকা অর্থাৎ ইউনুস ডক্টর ইউনুস ভারতের উত্তর পূর্বাঞ্চল সম্পর্কে মন্তব্যের পর পাল্টা আক্রমণ ঢাকার জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দিল ভারত এর একটি অংশ বলা হচ্ছে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ উত্তর পূর্ব ভারতের চারপাশে চীনা অর্থনীতির সম্প্রসারের পক্ষে কথা বলার কয়েকদিন পর নয়াদিল্লি বাংলাদেশে রপ্তানি পণ্যের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে এমন একটি পদক্ষেপ যা বেশ কয়েকটি দেশের সাথে বাংলাদেশের বাণিজ্য বাণিজ্যকে ব্যাহত করতে পারে হিন্দুস্তান টাইমস তারাও হুবহু প্রায় একই রকমের শিরোনাম করেছে হিন্দুস্তান টাইমস এর শিরোনাম হচ্ছে ইন্ডিয়া এন্স ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটি ফর বাংলাদেশ আফটার ইউনুস রিমার্ক ইন চাইনা এবং এখানে বলা হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের বিতর্কিত মন্তব্য ভারতের স্থল বেষ্টিত উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিকে বিচ্ছিন্ন করে চীনা বিনিয়োগের সুযোগ করে দেওয়ার জন্য জি নিউজ জি জি নিউজ তাদের প্রতিবেদনে বলছে ভারত যে ঘোষণাটি দিল ট্রান্সশিপমেন্ট বাতিলের সেই ঘোষণায় যদিও সুস্পষ্টভাবে কোনো কারণ উল্লেখ করা হয়নি তবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সাম্প্রতিক চীন সফরে তিনি যে মন্তব্য করেছেন তাতে ভারতের উদ্বেগের কারণ হতেই পারে এমনটাই মনে করছে রাজনৈতিক মহল আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে মন্তব্য করেছিলেন সেটি এখানে কোর্ট করা হয়েছে অত্যন্ত এবং সার্বভৌমত্বের প্রতীক ডক্টর মন্তব্য টাইমস অব ইন্ডিয়া তারা তাদের প্রতিবেদনে বলছে যে চীনের সহায়তায় চিকেন নেক এলাকার কাছে একটি কৌশলগত ঘাঁটি তৈরি করার পরিকল্পনা বাংলাদেশের জন্য এই পদক্ষেপের কারণ হতে পারে অর্থাৎ লালমনিরহাটে একটি পুরানো বিমান ঘাঁটি পুনরুজ্জীবিত করার একটি চেষ্টা করা হচ্ছে চীনের সহায়তায় সেটি এখানে ইঙ্গিত করা হয়েছে এবং বলা হচ্ছে যে ভারতের শিলিগুড়ি করিডোরের কাছে লালমনিরহাটে বিমান ঘাঁটি পুনরুজ্জীবিত করার জন্য বাংলাদেশে বাংলাদেশ চীনা বিনিয়োগের আমন্ত্রণ জানিয়েছে ভারতের যে গবেষণা সংস্থা জিটিআরআই এটি তাদের মন্তব্য ভারতের আরও যেসব গণমাধ্যম তারা প্রায় একই ধরনের মন্তব্য করেছে যে কি কারণ বাংলাদেশে যে ট্রান্সিপেন্ট বাতিল করা হলো সেগুলো তারা বিশ্লেষণ করার চেষ্টা করেছে এবং তারা কূটনৈতিক সূত্রে এবং বিভিন্ন গবেষণা সংস্থা দিয়ে কথাগুলো বলছে এখন বিষয় হচ্ছে যে এর আগে ভারতের গণমাধ্যমগুলো আমাদের প্রধান উপদেষ্টা চীন সফরের সময় এ সম্পর্কিত যে মন্তব্য করেছিল সেটিকে কেন্দ্র করে তখনও একই রকম হেডলাইন করেছিল যে বিমস্টেক বৈঠকের বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে নরেন্দ্র মোদী এবং আমাদের প্রধান উপদেষ্টার মধ্যে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে নরেন্দ্র মোদী আমাদের প্রধান উপদেষ্টাকে স্মরণ করে দিয়েছেন যে এমন কোনো মন্তব্য করা ঠিক নয় যাতে পরিবেশ দূষিত করে ঠিক এই ধরনের হেডলাইন আরও বিভিন্ন ধরনের গণমাধ্যমে উঠে এসেছিল কে বলছিল পরিবেশ নষ্ট করে কে বলেছে বাংলাদেশ ভারতের সম্পর্ক নষ্ট করতে পারে বিঘ্নিত করতে পারে এ ধরনের মন্তব্য করা ঠিক নয় ঠিক এটি নিয়ে আমি ভারত বাংলাদেশের যে বৈঠক বেস্টেক সম্মেলনের সাইড লাইনে সেটিকে কেন্দ্র করে একটা কন্টেন্ট তৈরি করেছিলাম এবং এটি বলার পরে যে নরেন্দ্র মোদী সতর্ক করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইনুসকে এ ধরনের মন্তব্য করার পর পরই সরকারের যারা সমর্থক আছেন অন্তর্বর্তীকালীন সরকারের তারা প্রচণ্ডভাবে আমার ওপর আক্রমণ চালালেন বিষয়টা হচ্ছে আমাদেরকে গভীরে ঢুকতে হবে নির্মভাবে বিশ্লেষণ করতে হবে রোগীর রোগ যদি সঠিকভাবে ডায়াগনোসিস না করা যায় কী ওষুধের সারবে যত হাই পাওয়ারফুল ওষুধ দেওয়া হোক না কেন বিষয়টা হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম এই বৈঠকে কেন্দ্র করে যে উচ্ছ্বাস প্রকাশ করেছেন যে ধরনের বক্তব্য দিয়েছেন যে শেখ হাসিনা ইস্যুতে নরেন্দ্র মোদীর ইতিবাচক দেখাননি তার মানে ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টাকে বিরল সম্মান জানিয়েছেন যথাযথ শ্রদ্ধা জানিয়েছেন এই ধরনের মন্তব্যের পরপরই আবার ভারতের গণমাধ্যম এক এক হবে কূটনৈতিক সূত্রে বরাদ দিয়ে তারা ঝাঁপিয়ে পড়ল যে তিনি যা বলছেন এটা মিসলিড করছেন অন্যভাবে উপস্থাপন করছেন ভারতকে এবং ভারতের প্রধানমন্ত্রীকে এখন সেই প্রেস সচিব কোথায় এবং আমরা ধরে নিতে চাই যেহেতু ভারতের প্রায় সব গণমাধ্যম একই ধরনের হেডলাইন করছে ট্রান্সশিপমেন্ট বাতিল সংক্রান্ত বিষয়ে প্রেস সচিব কি বলবেন এই যে বৈঠকটি হলো মাত্র পাঁচ ছয় দিন আগে শুক্রবারে থাইল্যান্ডে তার পরপরই এই ধরনের একটি আঘাত বাংলাদেশের প্রতি আনা হল ভারত আইন লঙ্ঘন করেছে কিনা ট্রান্সশিপমেন্ট বাতিল করে ভারত এটি করার একয়ার রাখে কিনা সেগুলো অন্য বিষয় সেগুলো নিয়ে বিতর্ক চলতেই পারে এবং আইন লঙ্ঘন করলে অবশ্যই সেটি ভারতকে জবাবদিহি করতে হবে কিন্তু জবাবদিহি কার কাছে করবে অথবা দিয়ে আদায় করবে কে কিছু করা আছে কি করবে বাংলাদেশ আমাদের একটি বিষয় নিশ্চয় মনে আছে আমি এই এক্সাম্পল দিয়েছিলাম জি টোয়েন্টি সম্মেলন আপনাদের মনে আছে নিশ্চয় দুই হাজার তেইশের সেপ্টেম্বরে ভারতে অনুষ্ঠিত হল সেখানে জো বাইডেনের সঙ্গে একটি সেলফি তুলেছিলেন আমাদের প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেটিকে কেন্দ্র করে ওবায়দুল কাদের যে ধরনের মন্তব্য করেছিলেন আমাদের ভূগোল পড়ানোর চেষ্টা করলেন যে ওই সময় যুক্তরাষ্ট্র বাংলাদেশে বিরুদ্ধে অবস্থা নিয়েছিল একটি সুষ্ঠু নির্বাচনের দাবিতে যদিও যুক্তরাষ্ট্রের অন্য তার টার্গেট ছিল যাই হোক কাদের বলার চেষ্টা করলেন এই দেখো জো বাইডেনের সঙ্গে আমাদের প্রধানমন্ত্রীর কি সম্পর্ক কি ঘনিষ্ঠ সম্পর্ক অতএব যুক্তরাষ্ট্র কিছুই করবে না ঠিক একই ধরনের বিষয় আমাদের সামনে উপস্থাপনের চেষ্টা করেছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং সেই মন্তব্যটি আমি করেছিলাম এখন সেটি প্রমাণ হচ্ছে আমরা দেখেছি যুক্তরাষ্ট্রের ভূমিকা পাঁচ আগস্ট আন্দোলনে তারা কি ধরনের প্লট নির্মাণ করেছিল এখন আবার দেখছি ভারত সম্পর্কে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কে যে সব উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং এই বৈঠকটি কতটা গুরুত্বের সঙ্গে ভারত নিয়েছে সেই ধরনের কথা বলা হচ্ছিল এখন কি বলবেন আমাদের সচিব বাংলাদেশে যে অতিরিক্ত শুল্ক শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র সেটি সারা বিশ্বের বিভিন্ন দেশের সাথে সাথে বাংলাদেশ বাংলাদেশের জন্য তিন মাসের জন্য স্থগিত করেছে কিন্তু বাংলাদেশ এই জায়গা থেকে আপাতত রক্ষা পেলেও ভারতের যে সুবিধা দেওয়া ছিল আমাদের জন্য ট্রান্সিপেন্টের সেটি বাতিল হতে এটি কি দিয়ে পোষাব আমরা